তো ঘ বিভাগের জন্য যা গুরুত্বপূর্ণ তা আমি প্রথমে অ্যাট এ গ্লান্স আপনাদেরকে দেখিয়ে দিই, যেগুলো ঘ বিভাগে খুব বেশি গুরুত্বপূর্ণ, আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট। তা যদি আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখতে পাবেন এই যে এই পেজে এখানে যে কটা প্রবলেম আছে এখানে হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে, যেগুলো ওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যেটা আছে সেটা দেখেন, এরপরে যেটা আছে সেটা দেখেন, এরপরে যেটা আছে সেটাও দেখেন, এরপরে যেটা আছে সেটাও দেখেন। সো এই যে এই জিনিসগুলো আমাদের গ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ বিভাগ ইনশাল্লাহ চলে আসবে। এরপরে এইটা দেখেন, এখান থেকে যে কোনো একটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। সো লাস্টের দিকে আমি যা দেখিয়েছি এগুলো হচ্ছে আমার গ বিভাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট। এই পেজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই পর্বে আমরা হচ্ছে মূলত আপনাদের ক্যালকুলাস টু এর পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ কটা প্রবলেম আছে সেই প্রবলেমগুলোকে এখানে আমরা শো করব। সো এই জায়গায় আপনারা হচ্ছে যেটা করবেন, এখানে যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো রুলসে ফোকাস করে এই প্রবলেমগুলো সলভ করে যাবেন, because আপনাদের কোশ্চেন কিন্তু একটু ডিফারেন্ট হইতে পারে, because আমাদের আগের ইয়ারগুলোতে হুবহু কোশ্চেন আসতো, এই ইয়ারের কোশ্চেনটা যদি একটু ডিফারেন্ট করে সেক্ষেত্রে নিয়ম আসবে বাট হুবহু ফিগার আসবে না। তো ফিগারগুলোকে আপনারা একটু মাথায় রেখে আপনার ফিগার চেঞ্জ হলে কি হইতে পারে সেটা কিন্তু পরীক্ষার হলে মাথায় নিয়ে যাবেন। সো চলে আসেন, আমরা প্রথমে কি কি রেখেছি তা একটু জাস্ট এক নজরে দেখে যান। এখান থেকে আমরা চ্যাপ্টার ওয়ানের এই কটা ম্যাথমেটিক্যাল প্রবলেম রেখেছি। আমরা কিন্তু এই প্রবলেমের বাইরে আরও কিছু প্রবলেম আছে যেগুলো হচ্ছে আমরা একবারে শর্ট করে আপনাদেরকে আরও শর্টকাট করে দিব শেষের দিকে। সো এই প্রবলেমগুলো একটু ভালো করে দেখে নিন। আপনারা হচ্ছে এই ভিডিওর এই ভিডিওর যেটা আছে এটা স্ক্রিনশট রাখতে পারেন প্রত্যেকটা পেজ, অথবা আপনাদের যদি কারো এটার পিডিএফটার প্রয়োজন পড়ে আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই পিডিএফটা প্রোভাইড করবো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা। সো এখানে আপনি দেখতে পারেন। এবার দেখেন এই যে এই পেজ থেকে এই এই প্রবলেমগুলো আমরা রেখেছি। এখন প্রবলেমগুলো কি আমি এখানে পড়ে শোনাবো না, আমি আপনাকে জাস্ট এখানে বলে যাচ্ছি। এখান থেকে পরীক্ষায় কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। সো এবার চলে আসেন সামনের দিকে, আমরা যদি চলে যাই আমাদের এখানেও কিছু প্রবলেম আছে চ্যাপ্টার এক এবং দুই। এখানে এটা হচ্ছে তিতাস পাবলিকেশনস, সরি এটা হচ্ছে সায়েন্স ভিউ পাবলিকেশনস বই। সেক্ষেত্রে আপনার তিতাসের বই থেকে একটু কোশ্চেনগুলো খুঁজে নিতে হবে, অথবা এখানে সাল দেখে আপনারা খুঁজে নিতে পারেন, যদি সাল না থাকে সেক্ষেত্রে প্রশ্ন মিলিয়ে নিতে পারেন। সো এই প্রশ্নগুলো আপনারা তিতাসের বইয়ের মধ্যে খুঁজলে পেয়ে যাবেন। সায়েন্স ভিউর বইতে যাদের সায়েন্স ভিউর বই আছে তাদের কাছে আরও সুবিধা হবে পেয়ে যেতে। সো এই কোশ্চেনগুলো আপনি হচ্ছে পেয়ে যাবেন। সো এই প্রশ্নগুলো হচ্ছে চ্যাপ্টার টু থেকে দেওয়া আছে। সো এরপর এখানে আসেন চ্যাপ্টার থ্রি, এটা খুবই গুরুত্বপূর্ণ সায়েন্স ভিউ পাবলিকেশনসের, মেবি এটা তিতাসের চ্যাপ্টার ফোর। সো এখানে দেখেন এই যে এখানে দুটাকে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে এই দুটা আসবেই আসবে এই রকমের। এখন এই প্রবলেমটা যদি কেউ পারে, এর পরের পেজে যে প্রবলেমগুলো আছে সেগুলো পারবে, আর নিয়মটা যদি আপনি ফোকাস করেন আর কি। সো এরপরে চলে যাই আমরা, এখানে কি আছে পরের পেজে আরও দুটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট লিখে রেখেছি, অর্থাৎ চ্যাপ্টার থ্রি থেকে আমাদের পরীক্ষায় প্রচুর নাম্বার আসবে, কমন আসবে। সো এগুলো একটু আপনারা ভালো করে দেখেন, এই প্রবলেমগুলো আপনাদের জন্য মোটামুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট যেগুলো লেখা এগুলো আপনাদের পরীক্ষায় আসার চান্স অনেক বেশি। এখানে লেখা আছে এটা super duper important S D I. So এগুলো চ্যাপ্টার থ্রি এর সায়েন্স ভিউ পাবলিকেশনস বইয়ের, আর তিতাস পাবলিকেশনসের চ্যাপ্টার ফোর মেবি। তো চলে আসেন, তারপরে এখানে একটা লেখা আছে এসডিআই, এটা হচ্ছে জ্যাকোবিয়ান, মেবি তিতাসের চ্যাপ্টার ফাইভ জ্যাকোবিয়ান। তো এটাও এগুলো হচ্ছে মানে জ্যাকোবিয়ান আসুক আর আগে যেগুলো আসুক, এগুলো হচ্ছে আমাদের প্রাথমিক অবস্থা। আমরা সামনের দিকে আরো গুরুত্বপূর্ণ প্রবলেম পাচ্ছি। যেমন এখানে চলে আসেন, এটা হচ্ছে দুই চলকের ফাংশনের ক্ষেত্রে গড় মান উপপাদ্য। এই গড় মান উপপাদ্য এবং হচ্ছে আপনার এই ল্যাগ্রাঞ্জের অবশেষ সহ এই দুটার একটা আসবেই আসবে পরীক্ষায়। এখন ল্যাগ্রাঞ্জের অবশেষ সহ এখানে দুটা প্রবলেম আছে, আমি একটা প্রবলেমকে হান্ড্রেড পার্সেন্ট লিখেছি, তার মানে এই না যে এই প্রবলেমটা আপনি না করে চলে যাবেন, আপনার এইটা অথবা এইটা দুটাই চলে আসতে পারে, যে কোনো একটা আসবে, ঠিক আছে, যে কোনো একটা আসবে, আপনি এইটাও করবেন এইটাও করবেন। সেক্ষেত্রে আপনি নিয়মে ফোকাস করবেন ল্যাগ্রাঞ্জের অবশেষ কীভাবে করা লাগে। সো এরপরে চলে যাই আমরা, এরপরে এখানে একটা আসবেই লেখা আছে, একটা আসবেই গরিষ্ঠ মানের একটা প্রবলেম আসবেই। আর এই যে এক চল দুই চলক বিশিষ্ট ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার প্রয়োজনীয় পর্যাপ্ত শর্ত, এইটা আপনাদের জন্য পরীক্ষা আসার চান্স অনেক বেশি। সো এটা আপনারা অবশ্যই করে যাবেন, এখানে দেওয়া আছে। তারপরে চলে আসেন আমরা এরপরে লিখেছি এখানে যে কটা প্রবলেম আছে এগুলো খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটা আসবেই আসবে খ বিভাগে, আপনি নিয়মে ফোকাস করবেন। তারপরে চলে আসেন এখানে আছে, এখানে এগুলো অত বেশি মানে এই মুহূর্তে আপনি যদি একবারে কম পড়ে মানুষ হন এগুলো বাদ দিয়ে দিতে পারেন, তবে গুরুত্বপূর্ণ আছে, যাদের সময় আছে করে যেতে পারেন। তারপরে এখানে চলে আসেন, এখানে যেটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আসবে, দিরিশলে উপপাদ্যের সাহায্যে প্রমাণ করা হচ্ছে এইটা, এই প্রবলেমটা পরীক্ষায় আসার চান্স একেবারে হান্ড্রেড পার্সেন্ট, আপনি ধরে রাখেন পরীক্ষায় একটা প্রবলেম এটা চলে আসছে ইনশাল্লাহ। সো এরপরে চলে আসেন আপনার এখানে আছে আরও দুইটি দুইটি প্রবলেম আসবে, এই দুইটা থেকে এখানে যতগুলো আছে এগুলো তো ভাই ন্যাবলা এবং হচ্ছে আমার ভেক্টরের যে অপারেটর তার বিভিন্ন বৈশিষ্ট্য, এই পেজ থেকে যে প্রবলেমগুলো আছে এখান থেকে দুইটা আসবে, দুইটা মিলে একটা ঘ বিভাগ আসবে অথবা খ বিভাগে দুইটা আসবে, ঠিক আছে। সো তারপরে চলে যাই আমরা চ্যাপ্টার এগারো, চ্যাপ্টার এগারোতে এখানে আপনাকে বলছে কি এগুলো খুবই সহজ ম্যাথ, ইন্টারমিডিয়েটেড প্রবলেম। সো এই কারণে আমি এখানে গুরুত্ব বলছি না, গুরুত্বপূর্ণ দিচ্ছি না, কারণ ইন্টারমিডিয়েট প্রবলেম এগুলো আপনারা পারেন, এগুলো না পড়ে গেলেও আপনারা পারবেন। তারপরে যদি কারো প্রবলেম থাকে আপনারা এগুলো একটু করে যাবেন, ঠিক আছে। তারপরে চলে যাই আমরা এখানে আছে চ্যাপ্টার বারো, এখান থেকে একটা আসবেই, কোন দুইটা থেকে, এই দুইটা থেকে একটা আসবে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে স্টোকসের উপপাদ্য, একটা হচ্ছে গ্রীনের উপপাদ্য। তাহলে গ্রিন আর স্টোকস এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, একটা তো আসবেই ইনশাল্লাহ। সো দুটাও চলে আসতে পারে, তবে একটা হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। এই হচ্ছে আমাদের টোটাল এখানে যা যা আমাদের জন্য পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ তা বলা হলো। এই কয়টা পেজ থেকে আপনার গ বিভাগ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। সো আপনারা এই কটা পেজকে ফোকাস করে, নিয়মে ফোকাস করে পরীক্ষার হলে যান। আশা করছি আপনাদের ক্যালকুলাস টু পরীক্ষা অন্য লেভেলের ভালো হয়ে যাবে। তো ধন্যবাদ, পরের কোনো সাজেশনে আবার দেখা হয়ে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।